আসসালামু আলাইকুম, আমি হাবিব, ভালুকা হাবিব বাইক ফেয়ার থেকে। এই মুহূর্তে একটি সেল আপডেট। আমি যে বারবার বলি আমার ভালোবাসা মানুষের কোন কমতি নেই, তার প্রমাণে যে ভাইরা আজকেও সেই নেত্রকোনা থেকে ভাইরা আমার চলে এসেছে এমআই এফজেড ভার্সন থ্রি গাড়িটা নেওয়ার জন্য। গাড়িটা বিক্রি করলাম। ভাইরা কতদিন যাবত ভিডিও দেখে এবং আমাকে কিভাবে চিনে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই, নাম কি আপনার?
আমার নাম রাকিবুল ইসলাম ইয়াসিন।
রাকিবুল ইসলাম। ভাই আপনার নাম কি ভাই? জহির। জহির ভাই। বড় ভাই আপনার নাম কি? ভাই অনেক ফকির। অনেক ফকির। ভাই বাসা কোথায়?
বাসা নেত্রকোনা কেন্দ্র।
এই এই পাতাইলাম দেখ।
নেত্র নেত্রকোনা কেন্দুয়া, মানে একবারে বড় লাস্ট। আমরা বহুবার গেছি ঘুরতে, তো আপনি ওখান থেকে এসে বলছেন বাইক নেওয়ার জন্য। তো ভাই বাইকটা তো সকালবেলা নিয়ে গেছিলাম, অল্প কিছু টাকা করে নিতে পারেন, কিন্তু ওই নিয়ে এসেছে, ভাড়া ঠিক আছে, চালাইছেন কেমন লাগছে?
ভালো আছে।
কতদিন যাবো ভিডিও দেখেন আমার?
অনেকদিন ধরে দেখি।
অনেকদিন যাবত দেখতেছেন। আমরা যে কথা কাজে যে এত দূর দূরান্ত বিশ্বাস নিয়ে আসতে পারেন, আমরা যে গাড়ির ভিডিও দিই এগুলো কি ফেক ভিডিও দেই না রিয়েল ভিডিও দিই?
Real video.
Real video দিই। এ দামে দিচ্ছি, সাবস্ক্রাইব করেছেন? দামটা বলে দিবেন? দামটা বলবেন? যদি তো কাস্টমার দামটা বলবে, তাহলে দাম মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিচ্ছে ভাই আমার, আর এক হাজার টাকা দিচ্ছে বিকাশ।
জি ভাই।
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় ভার্সন থ্রি এই গাড়িটা আমরা বিক্রি করলাম। ভাইদের জন্য মন থেকে শুভকামনা রইলো, দোয়া চাই আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইলো, যাতে সাবধানে চালাতে পারেন। নাম পরিবর্তন কিংবা নাম্বার যেটাই প্রয়োজন পড়বো যোগাযোগ করবেন। কাগজপত্রের কোনো গাড়িটা মানালে গাড়ির সামান, গাড়ির সমস্যার সমাধান আপনার।
জি ভাই।
এই যে কাগজ তুলে দিলাম, এই যে গাড়ির চাবি, সাবধানে চালাবেন, ভালো থাকবেন।
জি ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।
কাট কাট ভিডিও কাট।